গাইস, আমরা এখন যাচ্ছি নবীনগরে।
এরপর আমি আর আমার ভাই একটা রিক্সা নিয়ে আমরা চলে গেলাম মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডে আসার পরে আমরা খুঁজতে লাগলাম এখানে কোথায় বিমান আছে। তো আমাদের বিমানের দেখা মিললো, তো আমরা সরাসরি বিমানে উঠে গেলাম। তো বিমানে করে আমরা চলে যাচ্ছি নবীনগর। বলতে না বলতে আমরা চলে আসলাম নবীনগরে। আর এখানে আসার পরে যা দেখলাম, আমাকে দেখার জন্য কত মানুষ চলে এসেছে। তো যাই হোক, এরপরে খবর দিলাম নিউজ 24-কে। তো নিউজ 24 আসার পরে কিছু আমার নামে বক্তব্য দিচ্ছে, তো আমি সেইখানে দেখাচ্ছি। দর্শক, SEFAT ULLAH SIYAM আসলে একজন ভালো লোক।
এরপর
আমি আবার সেফটির জন্য ডিবি পুলিশকে নিয়ে আসলাম, কিন্তু এরা আমাকে কাট না দিয়ে প্রেম প্রীতি করতেছে। এরপর আমি আমার কিছু ভাই ব্রাদার আমার ভিডিও করতেছে। যাই হোক, তো এখানে আমি কিছু ভাই ব্রাদারের সাথে পিক টিক তোলার পরে আমরা চলে গেলাম পিছনের দিকে। তো পিছন থেকে দেখা যাইতেছে পিছনে কিচেনের একটা ঘর আছে, তো ওই ঘরটার দিকে একটু দেখলাম, দেখি অন্ধকার।
আমরা এখন আছি নবীনগর কাপল মাঠে। এখানে কিছু সাপড়ি দেখা যাচ্ছে, যেই সাপড়িগুলো আমি আপনাদের এখন দেখাবো। তো চলেন দেখা যাক।
এই দীর্ঘ 1 ঘন্টা ধরে খালি আর মির্কি বেড়া মইতেই আছে, একটা পর একটা লাফ পারতেছে। যাই হোক, আর এই বেটার বয়স মনে হয় নিম্নে গেলেও 30 থেকে 32 হইব। যাই হোক, এই বয়সে পোলাপান নিয়ে টেনশন করে মানুষ। যাই হোক, আপনারা আমার সাবস্ক্রাইব করে দিন, ধন্যবাদ।
নায়ক নায়ক।